কক্সবাজারে ঘুরতে এসে সমুদ্র দেখার পর পর্যটকদের প্রধান লক্ষ্য থাকে সেন্ট মার্টিন, মহেশখালী এবং সোনাদিয়া দ্বীপ সহ দূর দূরান্তের আকর্ষণীয় স্পটগুলো। কিন্তু এখানে ঘুরতে আসা অনেকেই জানেন না, কক্সবাজার থেকে মাত্র 30 কিলোমিটার দূরে একটি নয়নাভিরাম beach হচ্ছে পাটুয়ারটেক কোরাল পাথরের beach. বীরবাংলা চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো আপনারা কক্সবাজার থেকে খুব সহজেই কম খরচে কিভাবে পাটুয়ারটেক যেতে পারবেন। আমরা সকাল 10টায় লাবণী পয়েন্টে আমাদের হোটেলের সামনে থেকে একটি অটোরিকশা নিয়ে কলাতলী ডলফিন মোড় হয়ে আমরা পাটুয়ারটেকের উদ্দেশ্যে রওনা হই। আর এক্ষেত্রে সারাদিনের জন্য আমাদের ভাড়া গুনতে হচ্ছে 1500 টাকা। তবে আপনারা চাইলে খোলা tourist jeep, CNG, easy bike কিংবা বিআরটিসির ছাদ খোলা দ্বিতল বাসে করেও পাটুয়ারটেক পর্যন্ত যেতে পারবেন। আর এক্ষেত্রে ট্যুরিস্ট জিপ সারাদিনের জন্য ভাড়া নিবে আপনার কাছ থেকে 5000 থেকে 7000 টাকা পর্যন্ত এবং বিআরটিসি বাসে করে জনপ্রতি ভাড়া পড়বে 600 থেকে 700 টাকা করে। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত 80 কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভ এই রোড ধরেই আপনাকে যেতে হবে পাটুয়ারটেক। আর আমরা আগেই বলেছি কক্সবাজার থেকে পাটুয়ারটেক পর্যন্ত দূরত্ব মাত্র 30 কিলোমিটার। মেরিন ড্রাইভ এই রাস্তার একপাশে সমুদ্রের নীল জলরাশি এবং অন্য পাশে সবুজে ঘেরা পাহাড়ের মায়াবী সৌন্দর্য দেখে আপনি হারিয়ে যাবেন নৈসর্গিক রূপের এক মহাসাগরে।
দেখেন যে বিশাল বিশাল পাহাড়, মনে হচ্ছে যে কি উঁচু উঁচু পাহাড় দাঁড়িয়ে আছে এই রাস্তায়। মূলত রাস্তাটা করা হয়েছে মনে হয় পাহাড় কেটে, পাহাড় কেটে করা হয়েছে না, পাহাড় কেটে। দেখেন যে কি বিশাল, কি চমৎকার একটি রাস্তা। এই পাহাড়ের উপরে বিভিন্ন ধরনের রিসোর্ট করা আছে এবং লোকজন এসে, পর্যটকরা এসে কিন্তু এখানে খুব চমৎকার ভাবে এবং সার্বক্ষণিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যেই তারা এখান থেকে ঘুরে যেতে পারেন পরিবার পরিজন এবং বন্ধু বান্ধব নিয়ে।
পাটুয়ারটেক যাওয়ার পথে পড়বে Dariyanagar beach, Himchari beach, Himchari eco park, Rijukhali bridge, Inani beach, royal tulip, ঝাউবাগান সহ আকর্ষণীয় কিছু পর্যটন স্পট। আপনারা চাইলে এই স্পটগুলোতে নেমে দেখে যেতে পারেন।
এটা হচ্ছে রয়্যাল টিউলিপ জায়গাটির নাম। এটা হচ্ছে inani beach, সেটা পার হয়ে পাটুয়ারটেক এবং ইনানির মাঝামাঝি এই রয়্যাল টিউলিপ জায়গাটি, এর পাশেই হচ্ছে beach. আমরা এখন বর্তমানে এখানে নেমেছি যে দুপুরের লাঞ্চ করব, যেহেতু এখন প্রায় 3:30 বাজে। পাটুয়ারটেক যাওয়ার পথে ওইখানে গিয়ে হয়তো খাবার দাবার পাবো না, এই কারণে এখানে নেমে আমাদের দুপুরের খাবার সেরে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাব হচ্ছে পাটুয়ারটেকে।
তবে আপনাদের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখতে চাই। কক্সবাজার থেকে পাটুয়ারটেক যাওয়ার সবচেয়ে বিরক্তিকর জায়গা হলো রিজোখালি ব্রিজ। এই ব্রিজে আপনি যদি একবার জ্যামে পড়েন তাহলে আপনার 2 থেকে 3 ঘন্টা সময় এখানে নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের জন্য পরামর্শ থাকবে, যদি আপনারা মন ভরে পাটুয়ারটেকের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে কক্সবাজার থেকে খুব ভোরবেলায় রওনা হয়ে যাবেন। যদি আপনি রিজুখালি ব্রিজে জ্যামে না পড়েন এবং অন্য কোনো স্পটে বিরতি না দেন তাহলে খুব সহজেই আপনি মাত্র 1 ঘন্টায় পৌঁছে যেতে পারবেন স্বপ্নের সেই পাটুয়ারটেক কোরাল পাথরের বিচে। পাটুয়ারটেক বিচের অপরূপ সৌন্দর্য এবং খাবার হোটেলগুলো নিয়ে কথা বলবো অন্য একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।